আমরা ব্যানারটা লাগিয়েছিলাম দুপুরবেলা, ঠিক আছে?
হ্যাঁ, ভাইজানের ভক্ত, চুলের কাটিংটা একবার দেখো।
রাত 1:30টার সময় আমার বাড়িতে পুলিশ আসে, গ্রিল নাড়া দিয়ে দিয়ে আমাকে।
ও দুবার তিনবার ডাকার পরে উঠেছে, উঠে বলছে ব্যানারটা খোল। জিজ্ঞাসা করার পরে বলে স্যার কেন ব্যানারটা খুলবো? পুলিশ বলছে তোরা হিন্দু মুসলিমকে এখানে কি দাঙ্গা লাগাতে চাস? যদি না লাগাতে চাইলে খোল।
অন্য রাজ্যে বিজেপি যেটা করছে তুমি এখানে সেটাই করার চেষ্টা করছো, সাম্প্রদায়িক দাঙ্গা। আবার এরা এই অভিযোগ তুলছে যে পুলিশ আমাদের দিয়ে সেটা জোর করে খুলিয়েছে।
হ্যাঁ, মন থেকে ভালোবাসি সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান। এই দুই ভাইজানের জন্য নিজের জানটাও দিতে পারি, বাট আর যে কটা আছে সম্মান করি না, ভালোবাসি না, সত্যি বলছি মন থেকে। আপনি পীরজাদা বলো বা পীর সাহেব বলো, যা হোক না কেন, সে আমার কাছে বাট not response, তাকে আমি বাল মনে করি।
এদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো ভালোবাসা নেই। যতটুকু এরা বাংলায় ছড়ানোর চেষ্টা করছে ওগুলো সব লোক দেখানোর জন্য, যেমনটা যাদের এরা ভক্ত হয়েছে সেই কুত্তাগুলো করে। বাংলার ভালো ভালো আলেমদের, ভালো ভালো মানুষদের বেঈমান, কাফের, মুনাফেক, জারদ সন্তান, এই সবগুলো ছাড়া ওর ভিতরে অন্য কিচ্ছু নেই। কোরআন হাদিসের টোটালি ওর জ্ঞান নেই। একটা মাদ্রাসা ছাত্রর পায়খানারও যোগ্য না ওই শালা সোর।